জিলাপি যা দেখলেই অনেকের জিভে পানি চলে আসে, তাই না? এটা বানানোও কিন্তু খুব সহজ। ঘরে যদি আটা বা ময়দা থাকে তাহলে কিন্তু এখনই বানিয়ে নিতে পারবেন। আর এখনই বানানোর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। 1 কাপ আটা বা ময়দা দিয়ে বানিয়ে নিতে পারবেন প্রায় 2 কেজির মতো জিলাপি। আশা করছি আজকের রেসিপি দেখলেই কিন্তু আপনি বানাতে পারবেন ঘরে বসে ঘরের উপকরণ দিয়ে। এখানে আমি জিলাপিগুলো বানিয়ে নিচ্ছি একদম রেশমি জিলাপির মতো। এটার টেস্টও অনেক বেশি ভালো, আর এটা খেতে যে কত বেশি ক্রিস্পি হয় বাসায় তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর একটা জিলাপি আমি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা মুচমুচে, হাত লাগলেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভিতরটা একদমই রসালো। আশা করছি না টেনে ভিডিওটা পুরোটাই দেখবেন, আর ভালো লাগলে বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দেবেন। জিলাপি বানানোর জন্য প্রথমে শিরা তৈরি করে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ আমি দিয়ে দিয়েছি চিনি, আর সঙ্গে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর 2 কাপ পরিমাণ পানি। আর এই তো ঘিয়ের পরিমাণটা দেখে হয়তো বুঝতে পারছেন, এটা একদম দানাদার পিওর ঘি। আর এই ঘি কিন্তু আমি নিজেই তৈরি করি, যদি কারো লাগে এই ঘি কিন্তু অর্ডার করতে পারেন আমার কাছে। আর এই তো আমি এখানে দিয়ে দিলাম একটু ফুড কালার, এটা জর্দার রং, আর এই ফুড কালারটা দিলে জিলাপির কালারটা অনেক বেশি ভালো আসবে। আর 2টা এলাচি অ্যাড করে দিলাম। এখন আমি জাল করে নিব। এক তার বা দুই তারের কোনো শিরা হবে না, জাস্ট এটা বলক তুলে আমি একটু ঘন করে নিব। এই তো কিছুক্ষণ জাল করলেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। খুব বেশি ঘন করলে কিন্তু শিরাটা মানে জিলাপিটা একদম খুব বেশি মিষ্টি হয়ে যাবে। আপনারা যদি খুব বেশি আঠালো মিষ্টি চান তাহলে শিরাটা ঘন করে নেবেন। আমি হলো মিডিয়াম তারের একটা শিরা তৈরি করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে এর থিকনেসটা। আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। এই তো খুব বেশি ঘন করি নাই কিন্তু। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা দিয়ে জিলাপি তৈরি করলে কিন্তু এর টেস্টটা ভালো আসে আর রেজাল্টও ভালো হয়। এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। আবারও দিয়ে দিচ্ছি দানাদার সুগন্ধি ঘি। আর এই ঘি যদি কেউ অর্ডার করতে চান তাহলে কিন্তু নিতে পারেন। আমি কমেন্টের মধ্যে আমি ফোন নাম্বারটা দিয়ে রাখবো, সেই ফোন নাম্বারে ফোন করলেই কিন্তু আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘিটা আপনারা নিতে পারবেন। এখানে আমি ইনো প্যাকেটের পুরোটা দিই নেই, অর্ধেক দিয়েছি। আর সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, খুব বেশি পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর অল্প অল্প করে পানি দিয়ে কেমন থিকনেস হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হলে কিন্তু জিলাপিটা ভালো হবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার, আর ইনো যে বাকি অংশটা ছিল সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। জিলাপির এই ব্যাটারটাকে কম করে হলেও 6 থেকে 7 মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। আর যখন এরকম একটা থিকনেসে আসবে তখন আমি একটা সসের কৌটার মধ্যে নিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এরকম কৌটা না থাকে আপনারা চাইলে কিন্তু পানির বোতলটা একটু ছিদ্র করেও নিতে পারেন, অথবা মোটা যে কোনো পলিথিনে করেও কিন্তু এই জিলাপি তৈরি করতে পারেন। খুবই ইজি কিন্তু। আর জিলাপি বানানোর জন্য একটা টিপস বলে দিচ্ছি, খুব বেশি তেল দিবেন না। হ্যাঁ, প্যানে যদি খুব বেশি তেল দেয়া হয় তাহলে কিন্তু জিলাপির প্যাচটা সুন্দর হয় না। এরকম একটা পাতানো প্যান নেওয়ার চেষ্টা করবেন। আর গোল যে চৌখা মানে ইয়েগুলো থাকে প্যানগুলো, সেগুলোর ভিতরে দিলে কিন্তু জিলাপিটা সুন্দর হয় না। এরকম পাতানো প্যানগুলোতে হাফ ইঞ্চির মতো তেল দিয়েই কিন্তু আমরা চাইলে জিলাপিগুলো ভেজে নিতে পারি। আর খুব বেশি মানে তেল দিলে দেখা যায় প্যাচগুলো হারিয়ে যায়, মানে ভালো লাগে না দেখতে। এখন হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমার জিলাপিগুলো কতটা সুন্দর হয়েছে। তো একইভাবে কিন্তু আমি সবগুলো জিলাপি বানিয়ে নেব। আর এটা ভাজতেও কিন্তু সময় লাগে না। জিলাপি ভাজতে হবে হাই হিটে। তো আমার জিলাপিগুলো ভাজা হয়ে গেছে। আমি ভিডিও করার সুবিধার্থে, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে চুলার আঁচটা এখন কমিয়ে রেখেছি। আর তুলে কিন্তু সরাসরি গরম তেল থেকে তুলেই আপনারা শিরার মধ্যে দিয়ে দিবেন জিলাপিটা। আর শিরাটা এই অবস্থায় থাকবে হালকা কুসুম গরম, খুব বেশি গরম না বা খুব একদম যে ঠান্ডা তাও না, হালকা কুসুম কুসুম গরম অবস্থায় শিরায় দিলে জিলাপিগুলো খুব সুন্দর ক্রিস্পি থাকে আর এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো কেমন লাগছে আজকের জিলাপির রেসিপি? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। আমি তো এভাবে করেই সবসময় ঘরের সবাইয়ের জন্য জিলাপি তৈরি করি। আজকের পর থেকে আশা করছি যারা আমার রেসিপি ফলো করেন বাসায় এভাবে করে তৈরি করে দিবেন, দেখবেন সবাই কিন্তু একদম লুটেপুটে খাবে। আর এই জিলাপিটা তৈরি করে আপনি 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন, নষ্ট হবে না কিন্তু। এটা অনেক বেশি মজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চুল পড়ে যাদের মাথা নষ্ট তাদের জন্য আজকের এই রেমেডি আশা করছি ভালো লাগবে। আমি এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছু মেথি দানা, দিয়ে দিচ্ছি এখানে আমলক্ষী। আর এই আমলক্ষীগুলো আমি কিন্তু ছেঁচে দিইনি, আস্ত আস্ত দিয়েছি। আর কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ফুল। আর এই ফুলটা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। আশা করছি আপনারা আপনাদের পছন্দ মতো জবা ফুল অ্যাড করে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা। তো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু চুল পড়া বন্ধ করার এবং নতুন চুল গজানোর জন্য যেই হার্বাল উপাদানগুলো খুব বেশি উপকারী, সেখান থেকে অনেক ধরনের উপাদান একসাথে করে আমি সেগুলোকে শুকিয়ে তারপর গুঁড়া করে এই উপাদানগুলো আমি নারকেলের তেলের সঙ্গে অ্যাড করলাম। এই নারকেলের তেলটা কিন্তু আমরা নিজেরাই নারকেল থেকে তুলে তারপর এই নারকেল তেলটা এখানে অ্যাড করেছি। তা আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। চুল পড়া বন্ধ করার জন্য এই রেমেডিটা যে কত বেশি উপকারী, যখন আপনি ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। অনেকের চুল পড়ে টাক হয়ে গেছে, মাথা আগে থেকেও টাক, তো তারা কিন্তু চাইলে এই তেলটা ইউজ করতে পারেন। এই তেল ব্যবহারে কিন্তু মাত্র কয়েকদিনে আপনার মাথায় ঝাঁকড়া চুল গজিয়ে যাবে। এটা অনেক বেশি উপকারী একটা তেল। এখানে প্রায় 22 থেকে 23টার মতো উপাদান দিয়ে এই তেলটা তৈরি করা হয়। এখানে আমি আরও অনেক ধরনের উপাদান মিক্স করব, তার আগে তেলটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে।
এটা ভাইয়া আপু উভয় ব্যবহার করতে পারবেন, ছোট বাচ্চারাও ইউজ করতে পারবেন। অনেক ভাইয়াদের আছে চুল পড়ে মাথা টাক হয়ে গেছে, যদি এই তেলটা ব্যবহার করেন মাত্র কয়েকদিনই কিন্তু আপনার টাক মাথায়ও চুল গজিয়ে যাবে। এটা এত বেশি উপকারী একটা তেল, আপনারা চাইলে কিন্তু এই তেলটা ইউজ করতে পারেন। এই তেলটা এত বেশি উপকারী, যখন আপনি ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। আরও একটা বড় হাঁড়িতে প্রায় 20 রকমের উপাদান দিয়ে এখানেও কিন্তু এটা জাল করা হচ্ছে। এখানে অনেক ধরনের উপাদান আছে, অ্যালোভেরা আছে, চুলের জন্য উপকারী যা যা দরকার এখানে সকল রকম উপাদানগুলো আছে। আসলে এত কিছুর নাম বলে আমি শেষ করতে পারবো না। পেঁয়াজ কিন্তু আমাদের চুল ওঠানোর জন্য অনেক বেশি উপকারী হয়। অনেকের চুলে খুশকি থাকে বা চুলের গোড়ালিতে ইনফেকশন থাকে, আবার অনেকের আছে চুলের মধ্যে উকুন হয়, এই তেল ব্যবহারে কিন্তু সব চলে যাবে। এটা এত বেশি উপকারী, মানে কি বলবো, আপনারা চাইলে কিন্তু এই তেলটা নিতে পারেন। এটা এখন আমরা রেখে দিচ্ছি একটা কাচের ঝাড়ের মধ্যে। এভাবে করে এটা 2 দিন রাখা হবে। তারপর এখানে স্যাফরন মানে অ্যাড করা হলো, আরও কিছু উপাদান অ্যাড করে তারপর কিন্তু আমরা তেলটা বোতলের মধ্যে করে দিব। ঢাকা সহ সারা বাংলাদেশেই কিন্তু আপনারা এই তেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদি আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে ফোন করে কিন্তু এই তেলটা অর্ডার করতে পারেন। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, আপনারা যখন তেলটা পাবেন এরকম একটা ঝাড়ের মধ্যে পাবেন। আর এটা কিন্তু খুবই উপকারী তেল, নিতে কেউ ভুলবেন না। এটা ছোট বড় ভাইয়া আপু সবাই ইউজ করতে পারবেন। যাদের চুলের নিয়ে কোনো সমস্যা, চুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, চুলের গোড়ালিতে সমস্যা, মাথা টাক পড়ে গেছে, নতুন চুল গজানোর জন্য এই তেলের কোনো জুড়ি নেই। চুল পড়া বন্ধ করবে, সেই সঙ্গে নতুন চুলও কিন্তু গজাবে। অনেকের আছে অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে, তাদেরও কিন্তু মানে সেই চুল পাকা রোধ করবে। তো যার লাগবে অর্ডার করে দিবেন, স্ক্রিনের ওপর ফোন নাম্বার তো দেয়াই আছে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।